শুধু দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। ক্যামেরার সামনে একটি ছোট্ট বোন উপস্থিত, আমরা তার গল্প শুনবো। প্লিজ আপনারা কেউ গল্পটি টেনে টেনে দেখবেন না, পুরো গল্প দেখলেই আপনার সব তথ্য পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। ফোন থেকে যদি কারো ভালো লাগে তবে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে পাঠিয়ে দিয়ে ভয়েসে জানিয়ে রাখবেন, আমরা উপযুক্ত মনে করলে যোগাযোগ করে নেব। সরাসরি চলে যাচ্ছি আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনি কেমন আছেন?
আশা করি আমি ভালো আছি।
ভালো আছেন না? আসলে মানুষ সবাই বলে ভালো আছে, কিন্তু তারপরে গল্প শুনলে বোঝা যায় যে আসলে সে কেমন আছে। আপু আপনার নাম কি,
আমার নাম বৃষ্টি, নেত্রকোনা।
কোথা থেকে এসেছেন? নেত্রকোনা, অবশ্যই ময়মনসিংহের ওইদিকে, যতটুকু জানি আর কি।
জি,
আপনার বর্তমান বয়স কত আপু?
চব্বিশ চলতেছে।
চব্বিশ চলতেছে। তাহলে আপনার পরিবারে কে কে আছে জানতে চাই।
আমার পরিবারে আমার মা আছে, আমি আছি, ছোট্ট একটা ভাই আছে।
আপনার মা আছেন, আপনি আছেন, ছোট্ট একটা ভাই আছেন।
হুম, ছোট্ট ভাই বলতে কি আমার ভাইটা তো বড়ই, আমার ছোট, কলেজে পড়ে।
পুরুষ মানুষ। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু আমার প্রশ্ন হলো যে আপনার স্বামী কোথায় অথবা আপনার বাবা কোথায়?
আমার স্বামী মারা গেছে, আমার বাবাও মারা গেছে। মানে আমার স্বামী এক বছর আগে মারা যায়, আমার বাবা এক বছর পরে মারা যায়।
একটু খুলে বলুন তো কি হয়েছিল।
আমার বাবা একটা প্রবাসী ছিল, বিদেশ থাকতো। আমি তার একমাত্র মেয়ে। তো আমার আম্মা আমারে বিয়ে দেয়, একটা গাড়ি কিনে দেয়, ডিস্ট্রিক্ট গাড়ি, চল্লিশ লাখ টাকার একটা যৌতুক হিসেবে আমার জামাইয়ের একটা গাড়ি কিনে দেয়। আমার জামাই গাড়ি চালাইতো। তো সিলেটে বেশিরভাগ যেত, সিলেটে এই জাফলং ওদিকে বেশিরভাগ যাওয়া আসা করতো। যখন গেছে তখন ভালোই গেছে, আসার টাইমে মানে গাড়িতে ঘুমাই গেছিল, ঘুমাই যাওয়ার কারণে সে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার কারণে জায়গায় মারা যায়। তো ওই গাড়ি কিনে দেওয়া মানে আমার সুখ গেল, সুখও নাই, গাড়িও নাই, জামাইও নাই। আর বাবা মারা যায় বিদেশে স্ট্রোক করে। জামাই মারা গেছে আজকে দুই বছর, বাবা মারা গেছে দুই এক বছর হয়েছে না তো, সাত মাস।
আচ্ছা আচ্ছা,
তো বাবা মারা যাওয়ার কারণে অনেক ওই দেশের থেকে পারায় না, অনেক চাপ দেয়। পরে আনার কারণে নয় লাখ টাকা লাগে, ঋণ টিন করে আমার মা নয় লাখ টাকা আমার বাবাকে দেশে আনে, দেশে এনে মাঝে মধ্যে দেয়। তো
তাহলে আপনারা ভালো ফ্যামিলি ছিলেন, এখন অর্থনৈতিক অবস্থা কেমন আছে?
ওখানে আমাদের অবস্থা একদম খারাপ। আমরা পারি না কেউ সাথে কেউ সামনে যে হাত পাইতে খাওয়ার লিগা, পারি না কেউ কাছে যায় একটু কাজ করে খাওয়ার লিগা। মানে যদি কেউ বাসায় যায় একটা কাজের কথা কয় মানুষ হাসে, যদি কেউ কাছে যায় একটু কিছু চায় মানুষ হাসে।
মানে হাসে, আমরা তো ওই পরিবারে ছিলাম না, ওরকম ভাবে ছিলাম না, এই জন্য মানুষ হাসে।
কিন্তু মানুষ তো ভিতরে খবর জানে না যে আসলে কি হয়ে গেছে।
না। জি।
কষ্ট লাগে না?
কষ্ট লাগে, আমার আম্মারও অসুস্থ হয়ে গেছে, তো হাজবেন্ডও মারা গেছে, বাবাও মারা গেছে।
আচ্ছা, আপনার সংসার যে করছেন বা দুই তিন বছর যাই সংসার করছেন, বাচ্চা কাচ্চা আছে?
জি না, পেটে আইছিল এক মাস না দুই মাস ছিল। তোমার জামাই যে বছর মারা গেছে, মারা যাওয়ার তিন দিন না চার দিন পরেই আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হুম। হ্যাঁ।
তাই এখন প্রশ্ন হলো আপু, যেহেতু আপনি এখানে আসছেন একটা মনের মানুষের জন্য, সেই মানুষটির বয়স বা গায়ের রং বা কোন এলাকার হতে হবে?
বয়স গায়ের রঙ আমি এটা বাঁচবো না। আমার উপর আল্লাহ যদি তোমার কপালে ভালো জিনিস, ভালো একটা মনের মানুষ আমার ভাগ্যে মিলে দেয়, কি আমার সবকিছু যাই না হই না, যে আমাকে বিয়ে করতে যাবে তাকে আমি বিয়ে করবো।
আচ্ছা, এই যে আপনারা অনেক পয়সাওয়ালা ছিলেন, চল্লিশ লক্ষ টাকা দামের আপনাদের গাড়ি ছিল, স্বামী ছিল, বাবা ছিল, বাবা প্রবাসে ছিল, এই কথাগুলো মনে পড়লে কি আপনার কষ্ট লাগে না?
কষ্ট লাগে। আমাদের গাড়িটা এখনো থানায় পড়ে রয়েছে, উম, টাকার ব্যাপারে গাড়িটা আনতে পারি না, হারাইতে পারি না।
মানে সবকিছু মিলায় মানে খুবই বিপদের মধ্যে আছেন এখন।
জি।
এখন এই মিডিয়াতে আসলে তো লক্ষ লক্ষ মানুষ আপনার এই ভিডিও দেখবে, কিন্তু আপনাদের চেহারা দেখাচ্ছেন না। যদি চেহারা না দেখান তাহলে মানুষ কিভাবে আপনাকে বুঝবে কেমন মানুষ আপনি? এটা কারণটা কি?
যে বুঝবে আর মার্কসের উপরেই বুঝবে, কারণ চেহারা দেয় না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি একটু নামাজি, আহ, মানে পর্দাশালী করি, পর্দার মধ্যে থাকি। আর যে আমাকে বিয়ে করতে চায় তাকে আমার চেহারা দেখাবে,
এছাড়া অন্য কাউকে দেখাবেন না।
না।
দর্শক ওর মুখ থেকেই শুনলেন। আচ্ছা, এই যে আমার নাম্বার দিতে হলে ভিডিওতে আপনার নাম্বার কেন দিতে পারলাম না?
আমার তো মোবাইল নাই, কেউ যদি দয়া করে আমাকে একটা মোবাইল কিনে দেয় তাহলে আমার একটা মোবাইল হবে, হয়তো আমার সাথে কথা বলতে পারবে।
মানে আপনি এটা কি হাস্যের ছলে বললেন না খুব কষ্ট করে বললেন কথাটা?
মাসি বলে না ভাইয়া, উপরে ফিটফাট ভিতরে সতর্ঘাট। কারণ আমি যখন মোবাইল চালাইছি তখন তখন থেকে মনে করেন স্ক্রিনটা মোবাইল চালাইছি, তখন কের হাতে মোবাইল ছিল না, আমার একটা আইফোনও ছিল। অবজের কষ্টের কারণে আইফোনটা বেচে দিছি। আম্মা অসুস্থ হয়ে পড়ছে, আম্মার ডাক্তার ধ্যান রাখছে, আইফোনটা বেচে দিয়ে আম্মার ডাক্তার দিয়েছি। তো কেউ নো পায়ে যদি দয়া লাগে, আমার এই কথা হই না যদি ভালো লাগে, তাহলে যদি একটা মোবাইল কিনে দেয় অবশ্যই নেবো। আর আসলে কি জানেন, আমি অত কথা গোছায় বলতে পারি না, আর অত ভালো ভালো কথা বলতে পারি না, কারণ আমি কোনোদিন এমনি কেউ সামনে কথা বলছি না।
দর্শক আপনারা অবশ্যই দেখে বুঝবেন ও মিডিয়ার সামনে কথা বলতে পারে না, কারণ ক্যামেরার সামনে কথা বলার মতো মেয়ে না, ওই পরিবারের মেয়ে না, ওরা ভালো অর্থশালী ছিল। যে তার স্বামীকে চল্লিশ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে দিতে পারে, তাহলে বুঝতেই পারছেন তার বাবা সৌদি আরবে প্রবাসী ছিল। তার বাবাকে লাশটা আনতে গিয়ে দেশে এবং স্বামীর এই সমস্যার কারণে তারা অর্থনৈতিক নিঃস্ব হয়ে গেছে। বলে না কথায় যে সন্ধ্যাবেলায় আমি তুই সকালবেলায় ফকির, ওদের অবস্থাটা আসলে এইরকম হয়েছে। আপনারা কেউ ভুল বুঝবেন না, জেনে শুনে যদি কেউ ওর সাথে সম্পর্ক করতে চান তবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওর সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।